বাচ্চারা যখন এরকম দামি দামি টিভিগুলোর মধ্যে কোনো কিছু একটা ঢিল মেরে ঠিক এই অবস্থাটা করে ফেলে, তখন কিন্তু সবাই অনেক কষ্ট পান যে ইস, আমার যদি একটা অপশন থাকতো যে আমি টিভিটাকে সেভ করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। সো আজকে কিন্তু সেই সমাধান নিয়েই চলে আসছি। সিরাজ ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ সিরাজ ভাই ভালো আছি। এমন একটা জিনিস যেটা সাধারণত সব জায়গায় পাওয়াও যায় না, বাট এটা মানুষের খুব দরকার, এই জিনিসটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম ভাইয়া। এই যে টিভিটা ভাঙছে কেমন ভাইয়া বলেন তো?
হ্যাঁ, এর ভাঙছে, আঘাত লাগার কারণে ভাঙছে।
ছোটখাটো একটা আঘাত লাগলেও তো ভাই টিভিটা ভেঙে যায়।
হ্যাঁ, ডিসপ্লেগুলো তো আমরা যে নামি দামি ব্র্যান্ডগুলো ব্যবহার করি, Sony, Samsung, Haier, Hisense, LG, Rangs, Xiaomi, এই টিভিগুলো তো মূলত সিঙ্গেল GLASS হয়, ফ্রেমলেসের।
আচ্ছা, হুম হুম, সিঙ্গেল GLASS
বাইরে থেকে এরকম হালকা টোকা লাগলো, ডিসপ্লেটা ভেঙে গেল।
ভেঙে যায়, রাইট।
আপনি 60,000 টাকা দিয়ে টিভিটা কিনছেন, আপনি যদি 5 দিনও হয়, আমাদের কাছে কিন্তু আমরা এটা হচ্ছে মূলত TV শোরুম আমাদের এটা।
হুম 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 হুম,
তো দেখা যাচ্ছে যে অনেক অভিভাবকরা এসে বলে যে বাসায় বাচ্চা আছে, আপনার কাছ থেকে টিভিটা তো নিয়ে গেলাম, 5 দিন 7 দিন হয়েছে, কিন্তু বাচ্চা তো খেলতে গিয়ে টিভির উপরে খেলনা ছুঁড়ে মারছে, টিভির ডিসপ্লে তো ভেঙে গেছে, তাহলে এটার উপায় কি, এখন কি করা যায়?
আচ্ছা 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 আচ্ছা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বলম মেরে ফেলতেছে, আবার হাজব্যান্ড ওয়াইফ যদি একটু ঝগড়া করে বা একটা খেলা দেখতেছি, খুব এনজয়মেন্ট উত্তেজনাকর যে মোমেন্টগুলো আছে সেখানে একটা মেরে দিলাম রাগের বশত আর কি, তখন তো এত দামি টিভিটা শেষ।
হুম হুম জি জি। তো এই যে যেমন অভিভাবকরা বলতেছে যে ভাই TV আপনার কাছ থেকে নিয়ে গেলাম 5 দিন 7 দিন আগে, টিভিটা তো খেলতে গিয়ে বাচ্চা খেলনা ছুঁড়ে মারছে, টিভির ডিসপ্লে ভেঙে গেছে, এখন কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভেঙে গেছে, রাইট,
তো সেই ক্ষেত্রে তো আর কিছু করা যায় না, টিভির তো আর ভাঙা টিভির গ্যারান্টি কোম্পানি দেয় না। তো তাদের বলি যে ভাই আপনি যখন টিভিটা নিছেন তখনই বললাম যে এর সাথে একটা প্রোটেক্টর নিয়ে যান, টিভির স্ক্রিন প্রোটেক্টর, এই প্রোটেক্টরটা নিয়ে গেলে কিন্তু আজকে এই ক্ষতিটা হইতো না।
দেয় না, রাইট। হুম হুম, আচ্ছা।
তো এখন কি করবেন, ওই TV এখন ডিসপ্লে পাল্টানো লাগবে, নাহলে নতুন আর একটা কিনতে হবে,
আর ডিসপ্লে পাল্টাতে গেলে তো ভাই একটা বিশাল খরচ।
বিশাল খরচ। ওই পাল্টানোর ডিসপ্লের কোনো গ্যারান্টি নাই, পাশাপাশি যে আপনি হচ্ছে আর কিছু লাগাই দিলে কোম্পানি থেকে আবার নতুন TV কিনলে কিছুদিন গ্যারান্টি পাচ্ছেন। তো এই জন্য সাজেস্ট করি যে টিভির সাথে একটা টিভির স্ক্রিন প্রোটেক্টরও রেখে দেন।
আচ্ছা আচ্ছা, রেখে দেন।
আর যাদের হচ্ছে এমন অনেক ভুক্তভোগী কাস্টমার আছে যারা TV অন্য জায়গা থেকে কিনছে কিন্তু TV ভাঙছে 2-3 বার, এরকম পরবর্তীতে আমাদের ভিডিও দেখছে, দেখে এসে বলে যে ভাই আপনার যদি এই জিনিসটার সন্ধান আগে পাইতাম তাহলে তো আমার TV 2-3টা ভাঙতো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
মানে এরকম অনেক হিস্ট্রি আছে, অনেক কাস্টমার এসে এসে এরকম ভাবে বলে।
আর আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো সব জায়গা থেকে কিনতেও পারবেন, এটা কিন্তু স্পেশালি করে ভাইয়েরা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছে।
জি, তো সেক্ষেত্রে আপনার যে প্রোটেক্টর যেটা দেখছেন বা যেটা দেখাইতে যাচ্ছি, টিভির স্ক্রিন প্রোটেক্টর। এতদিন মোবাইল স্ক্রিন প্রোটেক্টরের সাথে পরিচিত ছিলাম, এখন হলো টিভির স্ক্রিন প্রোটেক্টর খুবই জরুরি, মোবাইলের থেকেও জরুরি।
হুম হুম,
তো সেই ক্ষেত্রে আপনার এই যে বাচ্চারা বাসায় খেলাধুলার ক্ষেত্রে টিভিগুলো ভাঙতেছে, এটা আর হবে না।
জরুরি, রাইট।
কেন হবে না? আমার সামনে যে টিভিটা দেখতেছেন, এই টিভিটাতে কিন্তু প্রোটেক্টর লাগানো আছে, লাগানো আছে।
হুম হুম, লাগানোই আছে।
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই প্রোটেক্টর লাগানো থাকার অবস্থা আমার TV ভাঙলো কিভাবে?
আচ্ছা আচ্ছা
TV ভাঙে নাই, এটা জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ দেখানোর জন্য আমরা একটা থাম্বনেল সেট করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থেকেও কিন্তু আপনারা, হ্যাঁ হ্যাঁ, এখন
এই যে আমি ভিডিওটা প্লে করলাম, এখন দেখেন এই টিভির উপরে স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, আপনি বুঝতে পারছেন কিনা দেখেন,
দেখেন একদম এটা উপরে কিন্তু লাগানো আছে, বাট বোঝাই যাচ্ছে না ভাইয়া, বোঝাই যাচ্ছে না।
বোঝাই যাচ্ছে না। এটা যদি দেখায় দেয়, এই যে দেখেন এটা হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, এই যে স্ক্রিন প্রোটেক্টর, এই যে, তো এই যে বেল্ট, হ্যাঁ বেল্ট করা আছে, বেল্টে আটকা দেওয়া আছে, এটা লাগানোর পরে আপনার টিভির সামনে থেকে যদি কোনো রকম আঘাত আসে, এই যে লাগানো আছে না, এই যে দেখেন, তারপরে আর কই কি আছে, এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে স্ক্রিন প্রোটেক্টরটা, এটা কিন্তু খুব সুন্দর করে বেন্ড করা আছে, হ্যাঁ, আটকানো হুম হুম কিছুই হয় না। হ্যাঁ, আর কি দিয়ে বাড়ি মারবেন বলেন, কিছুই কিন্তু হচ্ছে না।
ঠিক আছে। এরকম যদি আমার প্রোটেক্টরটা লাগানো না থাকতো তাহলে এই বাড়িতেই কিন্তু TV ভেঙে যেত।
TV ভাঙতো কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম ভাঙতো। তো এরকমই প্রোটেকশন পাবেন এই টিভির প্রোটেক্টর আপনার যদি লাগায় রাখেন।
আচ্ছা,
এখন টিভির প্রোটেক্টরগুলো সাইজ হয় কি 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 সাইজের হয়, কি কি প্রাইস, এগুলো নিয়ে আলোচনা করি। এই প্রোটেক্টরের প্রাইস হলো, সাইজ হলো আপনার টিভির সাইজ অনুযায়ী। টিভির যে ইন্টারন্যাশনাল সাইজ আছে আপনার 24 থেকে 75 ইঞ্চি পর্যন্ত, ওই 24 থেকে 75 ইঞ্চি পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল আছে।
আপনাদের কাছে অ্যাভেলেবল আছে?
আর আমরা সারা বাংলাদেশে প্রতিদিনই মাল পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসে।
হুম হুম
তো চলুন, আমি তো মূলত আমি বলছি যে TV শোরুম, প্রতিটা টিভিতে কিন্তু আমার ডিসপ্লে করা আছে, লাগানো আছে।
আচ্ছা,
এরকম যেমন 32 ইঞ্চি এখানে আছে, এই যে 32 ইঞ্চি লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ, লাগানোই আছে না? আমরা একটু বের করি না ভাইয়া, একটা বের করে না দেখালে কাস্টমাররা জিনিসটা কেমন এটা বুঝবে না।
এই যে দেখেন।
এই যে দেখেন, আচ্ছা একটা বড় নিয়ে আমরা দেখাই।
এটা তো ছোট, আমি একটু বড়টা দেখাই।
এটা হচ্ছে 43 না?
এটা হচ্ছে 43 ইঞ্চি প্রোটেক্টর।
আচ্ছা 43 ইঞ্চি না?
এই 43 ইঞ্চি এর মতোই আপনার হচ্ছে আরো অনেকগুলো সাইজ হয়, সেগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা, 32 ইঞ্চি যেটা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
32 ইঞ্চির প্রাইস হলো আপনার হচ্ছে 1500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 1200 টাকা।
1500 টাকা, 1200 টাকা।
জি।
আচ্ছা, 43টা?
এরপরে হয় আপনার 39 ইঞ্চি, 39ও আছে।
আচ্ছা, 39ও আছে।
39 ইঞ্চির প্রাইস হলো 1700 টাকা।
আর 24-এ কথা বলতেছিলেন ভাইয়া, 24ও কি আছে?
24 ইঞ্চিটা আছে, 24 ইঞ্চির প্রাইস হলো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে তাহলে 24, 32, 39 গেল। এরপর হলো 43, এই যে 43 ইঞ্চিটা, এই 43 ইঞ্চির প্রাইস হলো আপনার 2500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা।
এই যে 43 ইঞ্চি, মাত্র 2000 টাকা না?
জি।
আচ্ছা, এগুলো কি সহজে মানে ধোয়া মোছা করা যাবে কিনা, বা বুঝেন না অনেক সময় ডিসপ্লেতে দাগ পড়লে মোছা যায় না ভাইয়া।
এই যে এটা লাগানো আছে না, আপনার নরম যে কাপড়গুলো আছে ওটা দিয়ে জাস্ট এরকম মুছে দিবেন, মুছে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা GLASS উপরে, তাই তো?
বা GLASS ক্লিনার আছে, সেগুলো দিয়েও পরিষ্কার করা যাবে, পানি দিয়ে ধুইলেও সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম, পরিষ্কার করা যাবে, রাইট, ওকে
এটা তো এটা 43 ইঞ্চি গেল।
ওকে।
50 ইঞ্চি আছে, 50 ইঞ্চির প্রাইস হলো আপনার এটা ওটা 55, এটা 50, এটা 50, হ্যাঁ এটা 50।
এটা মনে হয় 50 না ভাইয়া? এটা হচ্ছে 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 50। আচ্ছা ওকে, 50-এর দাম কত দিচ্ছেন ভাইয়া?
50-এর দাম হলো আপনার 3500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আর এরপরে আপনার 65 ইঞ্চি আছে, 55 ইঞ্চি আছে, এই যে যেটা দেখালাম এটাই 55, এটাই 55।
হুম হুম এই যে 55 ইঞ্চি, হ্যাঁ,
এই 55 ইঞ্চির প্রাইস হলো আপনার মাত্র 4000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা।
3500 টাকা।
এখন কথা হলো আমি যে 55 ইঞ্চি, 55 ইঞ্চি, 32 ইঞ্চি দেখাচ্ছি, অনেকে আমার ভিডিওর মাঝখানে দেখে মনে করে যে TV আপনার 55 ইঞ্চি TV হচ্ছে 3500 টাকায় পাওয়া যায়।
<laughs> আসলে এরকম আসে নাকি?
তো এরকম অনেক অনেক কাস্টমার ফোন দেয়, তো যার কারণে একটু ক্লিয়ার করে দেয় এগুলো কিন্তু TV না।
<laughs> আচ্ছা আচ্ছা
আমি দেখাচ্ছিল টিভির স্ক্রিন প্রোটেক্টর, টিভির সামনের GLASS PROTECTOR যেটা লাগায় রাখলে TV ভাঙে না।
আচ্ছা,
আর একটু ক্লিয়ার করে দিলাম যাতে ভুল না বুঝে আর কি।
ভাঙে না, রাইট। হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এরকম আপনার 55 ইঞ্চি 3500 টাকা।
ওকে,
আর 65 ইঞ্চি যেটা আছে, 65 ইঞ্চি যে এই 65 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার 8,500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 6,000 টাকা।
এই যে আচ্ছা দেখেন, একটা 55 ইঞ্চি যদি ডিসপ্লে ভেঙে যায়, এটার একটা কিনতে কত টাকা খরচ হতে পারে ভাই ডিসপ্লেটার দাম?
ওইটার ব্র্যান্ডের অনুযায়ী আপনার লোকাল ব্র্যান্ড যদি চাইনিজও হয় তাও হচ্ছে আপনার 35,000 টাকা। আর যদি ব্র্যান্ডেড TV হয় তাহলে সাপোজ আপনি যে ম্যাঙ্গো টিভিটা দেখেন, এটা হলো গুগল TV, এই টিভিটা আপনার হচ্ছে সেলিং প্রাইস হলো 60,000 টাকা, এটা ডিসপ্লের দাম হলো 40,000 টাকা আছে।
30 থেকে 35। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাইলে আপনি 40,000 টাকার জিনিস যদি বাঁচাতে চান, তাহলে কেন ভাই এই যে 3500 টাকা খরচ করবেন না?
হ্যাঁ, এরপরে 65 ইঞ্চি বললাম 6,000 টাকা।
ডেফিনেটলি
75 ইঞ্চি যেটা আছে, 75 ইঞ্চির প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 9,000 টাকা। তো এগুলো আরও বিস্তারিত আপনি জানতে পারবেন কিন্তু আমাদের ওয়েবসাইটে গেলে, SHEBA ELECTRONICS BD ওয়েবসাইটে গেলে আপনি পুরো details, discount price, regular price জানতে পারবেন এবং হ্যাঁ, সেখানে গিয়েও কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন।
9,000 টাকা। আচ্ছা, আপনাদের ওয়েবসাইটও আছে না? আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আর যদি
সো এগুলো কিন্তু খুবই মানে জোস জিনিস, এগুলো আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র এক সেবা ইলেকট্রনিক্সে পাবেন। আর সবসময় স্টক কিন্তু অ্যাভেলেবেলও থাকে না, যদি লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ, অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেস, যারা আমাদের ঢাকা সিটির মধ্যে আছেন, সরাসরি আমাদের শপে এসে, যেমন আমরা এই যে ডিসপ্লে করে রাখছি, লাগায় রাখছি, এসে সামনাসামনি দেখে নিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের এখানে আসতে হবে। আসার ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk market. এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নাম্বার দোকান। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আপনি আরও বিস্তারিত জানতে পারেন বা আসার সহজ সমাধান নিতে পারেন। এবং যারা ঢাকার বাইরে আছেন, জেলা পর্যায়ে যেখানে কুরিয়ার শাখা আছে সেখানে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নেওয়ার ক্ষেত্রে আপনি জাস্ট কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি যে প্রোডাক্টের প্রাইস এটা ওইখানে গেলে আপনি প্রোডাক্ট আগে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে, না ভাঙে, তাহলে আপনি রিসিভ করবেন, ভাঙা থাকলে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দেবেন, রাইট, ওকে। তো এগুলোই প্রসেস, খুব <laughs> বেশি একটা জটিল না। আর এটা খুবই দরকারি জিনিস ভাই, যাদের এখনো অনেক দামি দামি টিভিগুলো বাসায় আছে বাট আপনারা এখনো প্রোটেকশনটা ইউজ করছেন না, ডেফিনেটলি ভাইদের কাছ থেকে স্ক্রিন প্রোটেক্টর কিনে ফেলতে পারেন। তো এগুলো ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।